ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। সহে না সহে না আর যে প্রাণে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাত না। দেহে নাই পাখায় আমার, কাছে নাই টাকায় আমার। দেহে নাই পাখায় আমার, কাছে নাই টাকায় আমার। কেমনে কেমনে যাব সেখানে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। জোরে বলি মারহাবা। এটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোরে বলি মারহাবা। দেখছেন বাইরের লেখা সঙ্গীত, তার কপি করে আমি গাইছি, ভাই 500 টাকা হাদিয়া পুরস্কার দিছে। জোরে বলি মারহাবা। ভাইয়ের জন্য প্রত্যেকে দোয়া করবেন। মাশাআল্লাহ, বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র, প্রত্যেক সারা বাংলা ঘুরে ঘুরে কোরআনের বাণী মানুষকে শোনায়, তার লেখা নাশিদ, রসুলের লেখা নাত মানুষকে শোনায়, মানুষ পাগল হয়ে আপনাদের মতো শোনে। দেখছেন কত বড় মনের মানুষ, তার লেখা সঙ্গীত গাইছে, 500 টাকা হাদিয়া দিচ্ছে।